সে এক কামান যার নাম শুনলেই শত্রুর মনে কাঁপুনি ধরত। এক কামান যার নামের মানেই পৃথিবী ধ্বংসকারী। আর সেই কামান বানানো হয়েছিল এই বাংলার বুকে। হ্যাঁ, বলছি জাহানকোষা কামানের কথা। মধ্যযুগে বাঙালি কারিগরদের খ্যাতি ছিল সারা ভারতবর্ষ জুড়ে। তাদের হাতে তৈরি অস্ত্র থেকে শুরু করে গৃহস্থালির জিনিস ছড়িয়ে পড়ত সারা দুনিয়ায়। মুঘল সম্রাটরাও তাদের শিল্পকলার ভক্ত ছিলেন। ঢাকার বিখ্যাত কামার জনার্দন কর্মকার সেই ঐতিহাসিক সময়েই তৈরি করেছিলেন এক তেজস্ক্রিয় কামান জাহানকোষা। জাহানকোষা শুধু একটা কামান নয়, এটি ছিল বাংলার শিল্প আর অস্ত্রবিজ্ঞানের এক মাইলস্টোন। ষোলোশো সাঁইত্রিশ সালের অক্টোবর মাস, মুঘল সম্রাট শাহজাহানের রাজত্বকাল। বাংলার সুবেদার ইসলাম খাঁ তখন জাহাঙ্গীরনগরে দারোগা শের মোহাম্মদ ও হরবল্লভ দাসের তত্ত্বাবধানে জনার্দন কর্মকারের হাতে তুলে দেন কামান নির্মাণের দায়িত্ব।
জাহানকোষা কামান এটি শাহজাহানের সময় তৈরি হয় এবং জনার্দন কর্মকার তিনি এটি তৈরি করেন এবং এই কামান তখন বারুদ দিয়ে ভরে এটা দাগা হতো।
ফার্সি ভাষায় কামানের গায়ে খোদাই করে লেখা রয়েছে সেই নির্মাণের বিবরণ। এই কামান তৈরিতে ব্যবহার করা হয়েছিল অষ্টধাতু: তামা, লোহা, রূপো, সোনা, সীসা, দস্তা, পারদ ও টিন।
এই যে কামান এটা এমন ধাতুতে তৈরি যে সাধারণ যে লোহাতে এটা হয় না, মিশ্র ধাতুতে তৈরি, যাতে এই কামান যে একটা এক বিস্ফোরণ যখন হয় তাতেও সেটা নষ্ট না হয়ে যায়।
এই কামানের দৈর্ঘ্য প্রায় সাড়ে পাঁচ মিটার, ওজন সাত টনেরও বেশি। একবার গোলা দাগতে লাগত প্রায় সতেরো কেজি বারুদ, আর আঘাত করা যেত কয়েক কিলোমিটার দূরের শত্রুকে। মুর্শিদ কুলি খাঁ যখন ঢাকার বদলে মুর্শিদাবাদকে রাজধানী করেন, তখন সঙ্গে করে এই বিশাল তোপও স্থানান্তরিত হয়। সেই সময় মুর্শিদাবাদের নবাবরা গড়ে তোলেন এক তোপখানা বা অস্ত্রাগার। সেখানে জমা রাখা হয় বাংলার নানান যুদ্ধাস্ত্র, তারই অন্যতম জাহানকোষা। বহু বছর পরে এক অশ্বত্থ গাছের নিচে মাটি খুঁড়তে গিয়ে আবার আবিষ্কৃত হয় এই কামান। গাছের শিকড়ে জড়িয়ে থাকা কামানকে উদ্ধার করে আর্কিওলজি সার্ভে অফ india সংরক্ষণের উদ্যোগ নেয়। আজও সেই কামান রাখা রয়েছে মুর্শিদাবাদের তোপখানা প্রাঙ্গণে, যেখানে প্রতিদিন ভিড় করেন শত শত পর্যটক।
যে একটা প্রবাদ আছে যে এক ধার থেকে মাপলে বারো হাত হয়, আঠারো, এক ধার থেকে মাপলে তেরো হাত হয়, এটা ঠিক নয়। যে মাপ একই, কিন্তু এটা আমাদের মনের একটা প্রচলিত যে ভ্রান্তি।
নবাবী আমলের যুদ্ধাস্ত্রের মান যে কতটা উন্নত ছিল, জাহানকোষা কামান আজও তার প্রমাণ বহন করে। হাজারদুয়ারি থেকে বেশ কিছুটা দূরে তোপখানায় এই কামান দেখতেই শুধুমাত্র মানুষ আসেন। আজও এই কামান বিস্ময় হয়ে দাঁড়িয়ে আছে মানুষের সামনে। জাহানকোষা শুধু একটা কামান নয়, এটা বাংলার বুকে গড়া ইতিহাসের এক প্রাচীন দলিল, যেখানে যুদ্ধ ছিল, ছিল কারিগরির শিখর, আর ছিল বাঙালির নিজের দক্ষতার গর্ব। আর তাই শত শত বছর পরেও এই কামানের সামনে দাঁড়ালে এখনো শোনা যায় মধ্যযুগের যুদ্ধের গর্জন।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।